এখন কই নিয়ে যাবেন গরুগুলা? বাবা, নাম কি তোমার?
গরু ও তাড়ায়, ও গরুর পাতলে পড়লে পাঁচ এবারে দেন না বিরাট আলিশা, এই আলিশাগুলো সব ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাচ্ছে। এই আলিশাগুলো এই
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। সামনে ছবির মতো যেই চরটিকে দেখছেন এর নাম মশালের চর। আমরা যাচ্ছি ওদিকেই। ব্রহ্মপুত্রের ভেতর দিয়ে আমাদের এই পথ চলাতেই আনন্দ। নদী, চর, চর নদী, চরের মানুষ, নদীর মানুষ, সবকিছু মিলিয়ে অসম্ভব ভালো লাগার সময় কাটছে।
জাল ফেলবেন কোথায়?
আমরা গরু, ছাগল, মহিষের বাথান খুঁজছিলাম দূর থেকে দেখে, তাই এই মশালের চরে নেমে পড়লাম। লম্বা হাঁটা পথ।
এটা হচ্ছে চরের ঘাস। হ্যাঁ, এটা মনে হয় পার করে নেবে গরু সব। গরু কত দেখছেন,
পার করে নেবে, ওই ওপার যাবে।
ওই পার নিয়ে যাবে।
সকালের নাস্তা সেরে রাখালরা গৃহস্থ বাড়ির গরুগুলোকে নিয়ে আসেন এখানে।
ওরে গরু কতগুলো! মালিক যদি হন তো বলেন কয়টা গরু আছে?
মালিকরা কোনো সময় গরুর হিসাব রাখতে পারে না,
হ্যাঁ,
বাথানের মালিকরা কোনো সময় গরুর হিসাব
রাখতে পারে না, ওই রাখালেরা রাখে।
আমরা লোক যদি একটু বেশি টেশি হতাম একটা
এই গরু নিয়ে যাচ্ছে সব, গরু সব নিয়ে যাচ্ছেন। ও
কঠিন।
চরের অসম্ভব সুন্দর এই দৃশ্যটি দেখার জন্য আমি মুখিয়ে থাকি, অপেক্ষা করি, খুঁজে বেড়াই এবং সুযোগ পেলে সেখানে যাই। মশালের চরে এসে তেমনই একটি পরিবেশ পেলাম। এখানে আজ পুরোটা দিন কাটাবো বলে ঠিক করেছি।
ওরে বাবা রে বাবা,
এই কই যাও বাবা? ও ভালো আছেন আপনারা? হ্যাঁ ভালো আছি। গরু সব তারাই ওই পার নিয়ে যাচ্ছেন। এখন কই নিয়ে যাবেন গরুগুলা?
পানি কিলে পানি নামা দিলাম,
ওই পার চলে গেল যে,
হয়ে গেছে।
ও আবার তারাই নিয়ে আসবে। ও
ও এইটা হচ্ছে গোসল করাচ্ছি ভাই। হ্যাঁ
গোসল করানোই লাগে না।
এরা নামতে চাচ্ছে না, এরা বিরাট আলিশা, এগুলো নামবে না, বিরাট আলিশা।
গোসল করতে যাচ্ছে না, বুঝছো?
ওই যে কালাটা না, ওই না পানিতে না, ওই কালাগুলো মজবে না পানিতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো পানি পছন্দ করে, কিন্তু গরু নামতে চায় না। হ্যাঁ,
এই বেড়ে দেন না, বিরাট আলিশা। এই আলিশাগুলো সব ওই দিক দিয়ে ওই দিক দিয়ে যাচ্ছে। এই আলিশাগুলো এই
কত কতগুলো গরু আছে এখানে?
এপাতে তিনজন চারজনের
এই চরের নাম কি?
মশাল এক এক সাইডে আসছিল ভাঙ্গা বাঘ
মশলা একখানে থাকে কিন্তু মাঝে মাঝে ভাঙা জায়গা এক জায়গা জায়গায় যায়।
তাই তুমি ভাঙা দেখছো কয়বার?
ও অভাব নাকি এমন করে তো রাত দিনও নাই।
রাত দিনের মধ্যে নাই?
ওই যে ওই বাড়ি আসলাম, ওখান থেকে ফের দক্ষিণ গেছি, ওখান ফের ওই যে কাছার গেছে, ওখান থেকে বাংলি ফের আর খান না নেবো।
হ্যাঁ,
এই যে
বছরে বছরে সরা লাগে, প্রত্যেক বছর সরা লাগে।
বছর থাকে থেকে দুই বছর যা থাকে থেকে ফের ছয় মাসে টানা লাগে, গ্যারান্টি নেই।
ছয় মাস টানা লাগে। হ্যাঁ,
এই যে বাড়ি ঘোড়া কদিন ধরে ফের আবার বাংলা।
পড়াশোনা করে না বাবা?
হ্যাঁ,
পড়াশোনা করে না?
ওই বাইরেটা বাইরে কোনো ওই যে
পড়াশোনা কিছু লাগে, পড়াশোনা করবো কোন থেকে, কাজে কাম করে নাই।
স্কুল নাই এখানে?
কাম করে খাওয়া লাগে।
হুম,
এই যে আলিশাগুলো মোটে নামবে না, ভয়ানক আলিশা।
হ্যাঁ,
আচ্ছা ওগুলা ভিডিও করে
কতক্ষণ থাকবা তোমরা?
এই বিকাল তিনটা সাড়ে তিনটা চারটার দিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া সকাল করে এসেছি একবারে।
আবার একবারে যায়? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তোমার বাড়ি ওখানে বাবা?
হ্যাঁ, আমার নাম আরিফুল।
কি নাম তোমার? আরিফুল। তোমাদের এখানে কয়টা গরু আছে?
গরু একবারে সাতটা আটটা
গরু তো আছে মেলা,
হুম,
দশটা পনেরোটা।
প্রায় একশো একশো টাকা হবে।
একশোটা গরু আছে।
হ্যাঁ, আরো আসছিল, আর আর এক নিয়ে গেছে।
কোন দিক নিয়ে গেছে ওরা?
ওই যে কটা ওই সাইডে গেছে, কটা ওই জমি ফেলে গেছে।
আচ্ছা, এদিক সেদিক।
হ্যাঁ,
শীতের সময় কি ঘাস একটু কমে যায় মনে হয় না?
কমে যায় মানে দেখছেন
গরু খাওয়ানোই বড় জ্বালা। হুম, খালি গরু থাকলে তো হবে না, গরু খাওয়াতে হবে। ও ভাই, কিরম দেখতেছেন?
ভাই গরুর মালিক তো আমি, বুঝলে, এরা জানে না তো।
আপনি মালিক? কয়টা গরু আছে হিসাব দিতে পারবেন?
এই আবার নামি আসতেছে,
হ্যাঁ। হুম,
হিসাব আমি দিতে পারবো না।
আবার এপার চলে আসতেছে না? বাহ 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 বাহ।
দক্ষিণের মানুষ বেলায়েত সর্দার অবাক বিস্ময়ে তাকিয়ে থাকেন।
ওই ভাই তো এই বলে গরুর মালিক নাকি সে। বললাম যে এই লোক, তো বললাম কয়টা গরু আছে বলেন দেখি, বলে তা তো বলতে পারি না। হ্যাঁ
কটা?
ও ভাই, নিজের গরু?
সব গরুগুলোর গ্রোথ কেমন হয়েছে তাই কয়টা আলিশা গরু আছে, কয়টা বেঁচে দিতে হবে কোরবানিতে।
অলসগুলা
বলছিলাম আমাদের বেলায়েত সর্দারের কথা, দক্ষিণের মানুষের কথা। চারপাশটা দেখতে অনেকটা একই রকম হলে উত্তর এবং দক্ষিণের চরাঞ্চলের মধ্যে পার্থক্য হচ্ছে দক্ষিণে লবণ পানি, এদিকের মিঠা পানি।
এটা কি নামালেন আপনারা পানিতে? কয়জন আছেন আপনারা এই গরুগুলো দেখভাল করতেছেন এখানে?
এখানে আটজন আছি।
আটজন। বাকি রাখু
বাকিরা ওই যে জায়গায় জায়গায় বাদাম পোড়া খাইতেছে,
পোড়া খাইতে, বাদাম পোড়া খাইতেছে,
কি করছে? বাদাম পোড়াই খাচ্ছে?
বাদাম পোড়া।
বাদাম পোড়া খায়, কালাই পোড়া খায়।
হায় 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 হায়, আমাদের একটু খাওয়া লাগবে তো বাদাম পোড়া।
ওই যে দক্ষিণ পাশে ওই যে আছে
এমনি সারাদিন তো খাওয়া দাওয়ার আর কোনো সিস্টেম নাই আপনাদের।
সিস্টেম না, একেবারে আসরে আজান।
হ্যাঁ, আচ্ছা, রাজন মানে গরু তুলে তারপরে।
হুম,
হুম। আর এটা এমনিতে নিজেদের গরু না আপনারা
না, যার যার নিজস্ব এককভাবে।
যার যার নিজস্ব গরু?
হুম,
মানে প্রত্যেক মালিকের একজন করে থাকে।
একজন করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এমনিতে ওই যে আমরা আরেক দিকে দেখি, ওই যে সাগরকুলের দিকে
ওলা হলো বড় প্রজেক্ট, ওগুলার হিসাব হলো ভিন্ন হিসাব, চাকরি করে ওগুলা ভিন্ন হিসাব।
বড়, হ্যাঁ, ওখানে আবার চাকরি করে আর কি ইয়েরা, বাথানিরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো কি যার যার ঘরে চলে যায়?
এগুলো যার যার ঘরে। মানে আজকে আটজন আসছি, দু একজন রাখাল হয়তো আসেনি এইরকম, মানে বা কালকে হাটের দিন একজন হাটে গেল, একজন এই।
হুম হুম, গেল হাটে গেছে, তার হয়ে আরেকজন দায়িত্ব পালন করে দিচ্ছেন এই। হুম, তো এখানে কি সারাদিনই এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই ঘাস এখন এই যে শীতের মৌসুম না, যখন বয়স এইটাই ঘাস।
হ্যাঁ, ঘাস কই? ঘাস তো দেখতেছি না। এই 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 ঘাস, হ্যাঁ, এই মৌসুম চলে এখানে যা আছে চলে।
বাড়িতে পোয়াল আছে, এগুলা খাবে বাড়িতে বিকালবেলা খড়।
হুম, পল মানে কি খড়?
এই খ্যার খাওয়া গরু এটা।
বুঝতে পারছি।
মানে দাগে আসা মূল উদ্দেশ্য হলো বাড়িতে যে মশা মাছিতে কামড়ায়, এই হলো উদ্দেশ্য।
ও বিরাট দৌড় দিয়ে আসলো ভাই আপনার গরুগুলো নিয়ে। ভাই আপনার গরুগুলো নিয়ে বিরাট ধাওয়াধাই করে আসলো, হাফসায় গেছে।
হাফসাই গেছে। হ্যাঁ,
সুখসান গেল।
পানি টানি কই, পানি খাবেন কোথা থেকে? এই নদীর।
হ্যাঁ, বর্তমান পানি খাইতে হলে তো নদীর
আপনারা এখানে আছেন, এই গরুগুলো নিয়ে কয়জন আছেন?
আট নয় জন মনে হয় আসি সময়।
আট নয় জন। আজকে একটু আমাদের এখানে দাওয়াত নেবেন, আমরা রান্না করতেছি।
এখন রিজেক্ট থাকলেও হতে পারে, আর এর আগে
হ্যাঁ, আপনাদের যে আপনাদের
হ্যাঁ,
যদি চলে যায় তাহলে তো আর হবে না।
আপনাদের যদি সমস্যা না থাকে তাহলে আমরা একটু বাড়ায় বুড়ায় রান্না করি, একসাথে খাই দুপুরবেলা।
আর যদি এখন একটু খাইতে চান তাহলে খিচুড়ি আছে ভরপুর, খাইতে পারেন। দুপুরে আবার খাইতে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে সুখসান, খাওয়া দাওয়া হয়েছে?
খিদে লাগিছে?
তোমার এটা বলাই।
খাবার কি বাড়ি থেকে নিয়ে আসো? নামটা কি সুখ চা।
সুখচান, হ্যাঁ,
কালাই রুটি খান না, আমরা অন্য জায়গার রাখালদের দেখছি মানে কালাই রুটি খায়, মানে রাখাল বলতে নিজেরাই কালাই নিয়ে যায়।
যারা গরু নিয়ে যায় আর কি, সারাদিনের জন্য বের হয় তো তারা আসলে।
হ্যাঁ, সকালে যায়,
কালাই রুটিটা হচ্ছে দীর্ঘ সময় ভালো থাকে।
হুম,
ভালো থাকে, বহন করা সহজ, আর একটা খাইলে আর ক্ষুধা লাগে না।
কালাই রুটি, কালাই রুটি তো রাজশাহীর ওদিকে খায়।
কালাই রুটি। চরের ভাই, আমরা
হ্যাঁ, রাজশাহীর ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চরের যে জায়গাগুলা গেছি না, আমরা রাখালদের পিঠে কালাই রুটি দেখছি, ওরা ওই একটা রুটি খাইছে, মানে খাবে দুপুরে, ওইটা সারাদিন ওই একটু ওই ঝাল ভর্তা, ঝাল ভর্তা আর এক বোতল পানি পিঠে বেঁধে নিয়ে
হ্যাঁ, কালাই রুটির সাথে তো আর কিছু লাগে না, একটু হ্যাঁ হয়ে গেল, পানি পিঠে বেঁধে
শক্ত
সারাদিন চলছে।
সারাদিনের জন্য।
শক্ত রুটিটা না নরম রুটি?
ওটা মানে মাঝামাঝি, খুব অতিরিক্ত শক্তও না আবার অতিরিক্ত ইয়েও না, নরমও না।
হুম, নরম না।
একটা আছে রাবারের মতো বানায় তো।
চলেন ওই কোনায় যাই, আপনার গরুগুলো সব উঠে যাচ্ছে, চলেন।
আহ গরু
আপনার নাম কি ভাইজান?
আমার নাম আব্দুল সবুর।
সবুর ভাই। বাড়ি হচ্ছে মশলা, মশলার চর।
মশালের চর।
মশাল না মশলা?
মশালের চর।
মশাল।
মশাল মশাল, হ্যাঁ
ও তো মশলা তো না।
না আমরা তো মশলা মশাল।
সুখচান, হ্যাঁ তুমি তো হেভি গরু তাড়ালা দেখলাম। হুম, সকালে কি খাইছো? ভাত। আচ্ছা,
কয়টার দিকে আসা হয়েছে এখানে?
বাড়ি থেকে রওনা দিছি সাড়ে আটটায়।
খাওয়া দাওয়া করে?
খাওয়া দাওয়া করে এই যে পাশে তো বাড়ি, সময় লাগে না।
হুম, হ্যাঁ বুঝছি।
না এখানে এই চরের পাশেটা খুব ভালো, এই তিন কিলোমিটার চার কিলোমিটার এসে পাশে, এইটা হচ্ছে পাশে, চরের পাশেটাই ওই ওই ইয়ে সাতক্ষীরার ওদিকের লোকের মতো, মানে নীলডুমুর মুন্সিগঞ্জের লোকের মতো এই ঠেকো দেখা যেত।
হুম, এ কোনো ব্যাপার না। দশ, হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই ঠেকো মানে হচ্ছে কাছে, আর এদের পাশে মানে হচ্ছে এই দেখেন চার কিলোমিটার, এই হচ্ছে পাশে, এ মারে ফেলবে মানুষ হাঁটাই।
চার কিলোমিটার পরে। হ্যাঁ,
এই চরের ইয়ে রাস্তাগুলো এই চার পাঁচ কিলো তাদের কাছে এই যে পথ।
পুরোটা দিন মোটামুটি না খেয়ে থাকাটাকে এই মানুষেরা খুব কঠিন কোনো কাজ বলে মনে করেন না। এটি অভ্যস্ততার ব্যাপার। যারা গরুগুলোর দায়িত্ব নিয়ে আসেন তারা এই সময়টিতে পুরোটা দিন টুকটাক খাওয়া দাওয়া করেন, পানি হিসেবে খান নদীর পানি।
কার ক্ষেত এটা দেখার দরকার নেই।
উত্তরের চরের মানুষদের সবচেয়ে বড় সম্পদ এই গরুগুলোই।
গরুর পাল ধুলা উড়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আমরা মশালের চরে আছি। মশলার মশালের চরে রাখালদের সাথে সময় কাটাচ্ছি। আগের পর্বে নিশ্চয়ই দেখছেন রাখালদের সাথে গরু মহিষগুলো নিয়ে তাদের কাজ কারবার একটু দেখালাম। আজকে একটু তাদের সাথে সময় কাটাবো এই পর্বে। তারা সকাল আটটা সাড়ে আটটা বের হয়ে যায় গরু মহিষ নিয়ে, এরপরে চরেই থাকে সারাদিন। সকালে সে ভাত খেয়ে বের হয়, এরপরে আবার সেই বিকেল সন্ধ্যায় গিয়ে হুম গরুগুলো তুলতে হবে। সারাক্ষণ তাড়ানোই লাগে। হ্যাঁ হ্যাঁ, বিরাট বড় রাখাল। যাক, আমরা এখন বাদাম পোড়া খাবো। ও আব্বা, খবর কি? ভালো আছো?
ভালো আছো বাবা? আচ্ছা আচ্ছা, কি নাম তোমার? হ্যাঁ, তামিন। স্কুলে যাও না? হ্যাঁ, স্কুলে না গেলে হবে এই বয়সে? গরু তাড়ায় বেড়াচ্ছ, কি হবে ভবিষ্যতে? কি ভাই, ছেলে মেয়েদের কি হবে এভাবে যদি?
এই যে স্কুল, ওই যে রঙিন স্কুলটা, ওটাই স্কুল।
হুম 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 হুম
মনে করেন দুই বছরে তিনটা না পড়ছে,
তিনবার,
তিনবার। আবার নগদে এই যে মনে হয় সপ্তাহখানিকের মধ্যে আবার টানতে হবে।
আহা, এই ভাঙন,
এই ভাঙন, নদী ভাঙনের কারণে এরকম।
নদী ভাঙন এখানে নৈমিত্তিক একটি ব্যাপার, মানে বছরের যে কোনো সময় নদীতে ভেঙে নিয়ে যাবে সব কিছু, ফসলের জমি, বাড়িঘর, এটা তারা মেনেই নিয়েছেন এবং সেভাবেই প্রস্তুত থাকেন। যখনই পানি ওঠে কিংবা নদী ভেঙে যায়, এই চরের মানুষেরা পুরো ঘরবাড়ি গ্রাম শুদ্ধ সরিয়ে নেন আরেক জায়গায়। এই সামনে যে গ্রামটি দেখছেন এটি মশালের চর। এই গ্রামটিও গেলবারের ভাঙার পরে এনে এখানে নতুন করে বসানো হয়েছে। যাই হোক, আমরা গরু মহিষের যে বাথান, সেই বাথানগুলোর রাখালদের সাথে এই বেলা কাটাব।
গরু।
ওই দুজন আরে ভাগিনা তো সেই বাপের ভাগিনা।
ও মামা কোনটা? ইয়ে সুখচান,
সুখচান,
সুখচান না?
হ্যাঁ সুখসানি তো ওই যে কার কালাই খেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুখচান, সুখচান।
আচ্ছা, তাকাও না, তাকাও না। আরে বাবা, নাম কি তোমার? কি নাম বাবা? না ঠিক আছে, হ্যাঁ
ওর হুমকিতে বাঘ ছাগলে এক ঘাটে পানি খায়, এত বড় বড় গরু ও তাড়ায়, ও গরুর পাততলে পড়লে পাস।
তাই নাকি?
ওর হুমকিতে বাঘ ছাগল এক ঘাটে পানি খাচ্ছে।
কি পড়বা না?
সবাই আমাকে একটু তুলে পড়ায় দেখান তো।
আজ আমরা এই চরের নানা বয়সী রাখালদের সাথে সময় কাটাবো।
ও আব্বা, কটা বাদাম পোড়ায় খাওয়াবা?
বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
এ দুজন করে নিয়ে যা, আর দুজন বাদাম বাদাম তুলে নে।
হুম।
আমরা আমার।